আচ্ছা, জ্বর সর্দি কাশি এসবের মতো ভালোলাগাটাও কি সংক্রামক হতে পারে না? বৈশাখের এই তীব্র গরমের মধ্যে প্রথম বৃষ্টির অচেনা স্পর্শে যে ভালো লাগা থাকে, আন্তরিকতা থাকে, তা যদি দুটো ভিন্ন মানুষের মধ্যে সংক্রামিত হয় তাহলে মন্দ কি? আজ আমার গল্পের চরিত্ররা কিন্তু ফোন কলে কথা বলবে না, আজ তারা সামনাসামনি দেখাও করবে। দুটো অপরিচিত মানুষের প্রথম দেখা করার পর্বটা ঠিক কেমন হতে পারে তা আমরা শুনে নেব আমাদের আজকের গল্পে। চলুন শুনে নেওয়া যাক তনুশ্রী দাসের কলমে বৃষ্টি তোমাকে দিলাম।
চারিদিকে কালো মেঘ করে এসেছে। একই গ্রীষ্মের দুপুর, তার উপর এরকম মেঘ করে বৃষ্টি পড়ে গুমোটটা একেবারে বাড়িয়ে দিয়েছে। ধ্যাত, এরকম বৃষ্টির দিনে কোথায় বাড়ি বসে জমিয়ে মায়ের হাতের খিচুড়ি আর ডিম ভাজা খেত, তা না করে এই ধ্যার ধ্যারে মুকুন্দপুরে আসতে হলো। অনেকটা বিরক্তি নিয়ে এসবই বিড়বিড় করতে করতে বাস থেকে নেমে পড়ল কাব্য। নেমেই চারিদিকটা একবার ভালো করে দেখে নিল তাকিয়ে। ঠিক জায়গায় নামল তো? রাস্তার মাঝে মাঝেই খানিকটা চৌবাচ্চার মতো জল জমে আছে। অতি সন্তর্পণে কাদা জলের ছোঁয়া বাঁচিয়ে এগিয়ে চলল কাব্য। একেই ভরদুপুর, তার ওপর বৃষ্টি, আশেপাশে লোকজন চোখেই পড়ছে না সেভাবে। দোকানপাট খুব একটা নেই, যে কয়েকটা আছে সেগুলো আধো আধো চোখে ঝিমোচ্ছে। কোথায় যাবে, ডান দিকে নাকি বাঁ দিকে? কার কাছে গিয়ে জিজ্ঞেস করবে ঠিকানাটা? এদিকে খিদেও পেয়ে গেছে। সেই কোন সকালে টোস্ট আর চা খেয়ে বাসে উঠেছিল হাওড়া থেকে।
ধুত্তেরি, একটা লোকজন নেই যার থেকে ঠিকানাটা জেনে নেওয়া যায়। নেটওয়ার্কটাও ঠিকঠাক কাজ করছে না। উফ, কি যে করি।
হঠাৎই কিছুটা দূরে একটা দোতলা বাড়ি চোখে পড়ল, যার নিচের তলার জানালা আধ খোলা। কাব্য ধীর পায়ে ওইদিকে এগিয়ে গেল।
এই তো একটা কোনো দিশা অন্তত দেখা যাচ্ছে।
কিন্তু এই দুপুরে এভাবে কারো বাড়ির জানালায় গিয়ে দাঁড়ানোটা কি ঠিক হবে?
কিছুটা ইতস্তত ভাব মনে রেখেই বাড়িটার খোলা জানালার দিকে এগিয়ে গেল সে। জানালার সামনে আসতেই সে শুনতে পেল,
মেরে ख्वाबों में जो आए आके मुझे छेड़ जाए, मेरे ख्वाबों में जो आए आके मुझे छेड़ जाए, उससे कहो कभी सामने तो आए। এ ইতনি জলদি আ গয়া তু?
বলছি একটু শুনবেন?
কে? না না, এখন কিছু দিতে টিতে পারবো না, মাফ করবেন।
আরে না না, আমি কিছু চাইতে আসিনি। আসলে ভেরি সরি এভাবে দুপুরে জানালায় এসে দাঁড়িয়ে আপনাকে বিরক্ত করার জন্য।
কিন্তু আপনার পরিচয়টা তো ঠিক।
না, আমায় আপনি চিনবেন না, ইনফ্যাক্ট আমিও আপনাকে চিনি না। আমি আসলে এখানে একটা কাজে এসেছি, জায়গাটাও চিনি না, ঠিকানাটাও জানি না। এদিকে না নেটওয়ার্কটাও সেভাবে কাজ করছে না, তাই গুগল ম্যাপে জায়গাটাও খুঁজে বার করতে পারছি না। আশেপাশে লোকজনও বিশেষ নেই, একমাত্র আপনার এই জানালাটা দিয়েই একটু আলো, ইয়ে মানে আশার আলো চোখে পড়লো আর কি। তাই যদি।
আচ্ছা, তাই জানালা ধরে চলে এলেন। আপনি কিন্তু ভালো স্টকার হতে পারেন, চেষ্টা করুন, ঠিক হবে।
এ এ মা, না না, আমি মানে আমি বিশ্বাস করুন এরকম কিছু ভাবিনি, মানে আমার এরকম কোনো উদ্দেশ্যই নেই, নেহাত প্রয়োজন তাই।
বাবা, জন্মে কোনোদিন দেখিনি বা শুনিও নি কেউ এসে বাড়ির জানালায় দাঁড়িয়ে ঠিকানা জিজ্ঞেস করে। আপনি কিন্তু বেশ ইনোভেটিভ। দেখি দেখি ঠিকানাটা দেখি। আ কাছাকাছি আছেন। বাঁদিকের বড় রাস্তাটা দেখতে পাচ্ছেন? হ্যাঁ, ওই যে ওই যে বাঁদিকের যে বড় রাস্তাটা, ওটা ধরে চলে যান। একটা চার মাথার মোড় পড়বে, ওখান থেকে ডান দিকে গিয়ে দ্বিতীয় নম্বর বাড়িটাই হচ্ছিল আপনার ঠিকানা।
Thank you so much, ভীষণভাবে সরি হ্যাঁ এভাবে আপনাকে বিরক্ত করার জন্য। আর আপনাকে জ্বালাবো না, আসছি কেমন?
এতক্ষণ জানালার কার্নিশের ভেতর দাঁড়িয়ে বৃষ্টিটার গতিবেগ বুঝতে পারেনি কাব্য। বেরোতে গিয়ে বুঝতে পারল এই বৃষ্টিতে বেরোতে গেলে ভিজতে হবে নির্ঘাত। পেছন ফিরে জিজ্ঞেস করল,
আবার বৃষ্টিটা।
আচ্ছা শুনুন না, বলছি আমি কি এখানে আর কিছুক্ষণ দাঁড়াতে পারি? মানে আপনাকে বিরক্ত করব না, শুধু।
নন্দিনী কিছুক্ষণ তাকিয়ে থাকলো ছেলেটির দিকে। জানালা দিয়ে যেটুকু দেখা যাচ্ছে তাকে বোঝা যাচ্ছে ছেলেটির বয়স খুব জোর উনত্রিশ থেকে বত্রিশের মধ্যে। পরনে একটা সাদা শার্ট আর ডেনিমের জিন্স। চেহারা খুব ছিপছাপ নয়, আবার খুব গোলগালও নয়, বেশ মাঝামাঝি। দেখে শিক্ষিত আর ভালো বাড়ির বলেই মনে হচ্ছে, তাহলে সাহায্য করাই যায়। কিছুক্ষণ ভাবনা চিন্তা করে বলল,
ভিতরে আসুন।
না ঠিক আছে, অসুবিধা হবে না, এসবের অভ্যেস।
কত অভ্যেস আছে সেটা বোঝাই যাচ্ছে। আসুন ভেতরে, বৃষ্টিটা ধরে এলে তারপর চলে যাবেন।
আমি কিন্তু স্বচ্ছন্দে বাইরেই দাঁড়াতে পারতাম। ইয়ে বলছি আমি কাব্য, কাব্য রায়চৌধুরী। আর আপনি?
কাব্য, বেশ দারুণ নাম তো, কিন্তু ছেলেদের তো সচরাচর এরকম নাম হয় না।
হ্যাঁ ঠিকই, আসলে আমার মায়ের খুব পছন্দের নাম এটা, তাই মায়ের ছোট্ট কবিতা থেকে কাব্য। কিন্তু আপনার নামটা তো এখনো।
আমি নন্দিনী ঘোষ। তা কোথা থেকে আসা হচ্ছে? কোনো কাজে কি এদিকে নাকি?
হ্যাঁ, আমি দমদমে থাকি, কোম্পানির একটা সার্ভে করতে এদিকে আসা। তা আপনি কি করেন?
আমি এখানের একটা গ্রামীণ ব্যাংকে জব করি। এই এক বছর হলো এখানে এসেছি।
ও, তার মানে এটা আপনার বাড়ি নয়?
না না, এটা আমার বাড়ি নয়, এখানে আমি ভাড়া থাকি। দোতলার যে বাড়িয়ালি আন্টি থাকেন, তিনি আমাকে নিজের মেয়ের মতোই দেখেন।
বাবা, লোকের বাড়িতে এভাবে বেসুরে গান গাইতে খারাপ লাগে না আপনার? না মানে বাড়িওয়ালা অবজেকশন জানায় না?
অপরিচিত দুটি মানুষের পরিচয় পর্বটা খানিক গুমোট ভাব সৃষ্টি করেছিল ঘরের মধ্যে। সেটাকে কাটানোর জন্য একটু মজার ছলে প্রশ্নটা করে বসে কাব্য।
মানেটা কি? আমার গানের গলা খারাপ বলে আপনি কথা শোনাচ্ছেন? খুব সাহস তো আপনার।
না, সত্যি কথাটা বললাম আর কি। আপনার কি খারাপ লাগলো?
আপনি তো ভীষণ অভদ্র, আর যার পরনাই অকৃতজ্ঞ। আপনার বিপদে সাহায্য করলাম, বৃষ্টিতে বাড়িতে বসতে দিলাম, আর আপনি আমার বদনাম করছেন।
এমা ছিছি, বদনাম নয় ম্যাডাম, আপনার এই খারাপ গলা শুনেই না আপনার দরে সাহায্য প্রার্থনা করতে আসা।
সে কি, আপনি লুকিয়ে আমার গান শুনছিলেন?
না ঠিক শোনা নয়, অত্যাচারিত হওয়া। এটাও তো একটা গুণই বলুন। কেউ যদি বাজে না গায় তাহলে ভালো গায়কদের কদর কোথা থেকে হবে?
আপনি বসুন, আমি ভিতরে আছি।
আহা শুনুন না, রেগে যাচ্ছেন কেন? আমি তো মজা করছিলাম, রাগ করবেন না কিন্তু।
তা বলছি, এতটাই সাহায্য যখন করেছেন, এক কাপ চা খাইয়ে না হয় আরেকটু করলেন।
বসুন, আমি করে আনছি।
নন্দিনী যাওয়ার পর কাব্য ঘুরে ঘুরে ঘরটা দেখতে লাগলো। বেশ পরিপাটি মেয়েটা, ঘরটা সুন্দর করে সাজানো। হঠাৎ ঘরের দেওয়ালে একটা ছবি চোখে পড়ল, যেখানে প্রায় বছর পঁয়তাল্লিশের একজন লোক আর পাশে একটা বছর বারোর রোগা পাতলা হাড় গিলগিলে চেহারার মেয়ে গলা জড়াজড়ি করে দাঁড়িয়ে আছে। বছর বারোর মেয়েটাকে দেখলেই বোঝা যাচ্ছে এটা নন্দিনীর ছেলেবেলার ছবি। এখনও অনেক মিল আছে চেহারার, সেই একই গোল গোল চোখ, চওড়া হাসি, আর বলতে গেলে মুখের মধ্যে নাকটা বেশ সুন্দর। গায়ের রংটা আগেও ফর্সা ছিল, এখনও তাই আছে। ছবিটা দেখতে দেখতে হারিয়ে গিয়েছিল কাব্য। হঠাৎ ফোনটা বেজে ওঠায় নিজেই কেঁপে উঠল প্রথমে। না, এটা তো কাব্যর রিংটোন নয়। পাশে তাকাতেই চোখে পড়ল নন্দিনীর ফোনটা টেবিলের ওপর রাখা। ফোনটার কাছে যেতেই চোখে পড়ল একটা নাম, গুবলু, আর স্ক্রিনে একটা গোলগাল চেহারার প্রায় কাব্যর সমবয়সী ছেলের ছবি। আর তারপরেই চোখে পড়ল ঠিক ফোনটার পাশে রাখা ফটো ফ্রেমের দিকে কাঁধে মাথা রাখা একটি ছেলে আর মেয়ের ছবি। মেয়েটি যে নন্দিনী তাতে কোনো সন্দেহ নেই, আর ছেলেটিও যে এই ফোন স্ক্রিনের ছেলে তাতেও সন্দেহ নেই। বারবার বেজেই চলেছে ফোনটা, ওই একই ব্যক্তি ফোন করে চলেছে। নন্দিনীর কাছে ফোনটা পৌঁছে দেওয়ার জন্য কাব্য ফোনটা হাতে তুলে নিয়েছে, ঠিক এমন সময় দু কাপ চা হাতে ঘরে ঢোকে নন্দিনী। ওভাবে কাব্যকে ওর ফোন হাতে দাঁড়িয়ে থাকতে দেখে বলে ওঠে,
আপনি ওখানে আমার ফোন নিয়ে কি করছেন?
ও, আসলে আপনার ফোনটা বারবার বেজেই চলেছে, মনে হয় আমার মতন অন্য কারোরও আজ আপনাকে ভীষণ প্রয়োজন। নিন, দেখে নিন।
এই বলে ফোনটা এগিয়ে দেয় নন্দিনীর দিকে। ফোনটা আবার বেজে ওঠে, কিন্তু নন্দিনী ফোনটা কেটে দেয় দেখে কাব্য বলে ওঠে,
যদি আমার সামনে কথা বলতে অসুবিধা হয় তো আমি কিন্তু বাইরে ওয়েট করতে পারি।
ভীষণ গম্ভীর হয়ে নন্দিনী বলে ওঠে,
না, তার কোনো প্রয়োজন হবে না, এটা অপ্রয়োজনীয় ফোন। নিন নিন, আপনি চাটা খেয়ে নিন, নইলে ঠান্ডা হয়ে যাবে।
হঠাৎ যেন ঘরের পরিবেশটা আরও বেশি গুমোট হয়ে উঠল।
সেটাকে হালকা করার জন্য নন্দিনী বলল,
আচ্ছা, আপনার বৃষ্টি কেমন লাগে?
প্রসঙ্গ এত দ্রুত বদলে যাওয়ায় অবাক হয়ে ওর দিকে তাকিয়ে কাব্য বলল,
ছুটির দিনে বৃষ্টি ঠিক আছে, কিন্তু এই এখন যেমন ফেঁসে গেলাম, এত বাড়াবাড়ি রকম বৃষ্টি ভালো লাগে না। আপনার?
জানি না, কখনো ভালো লাগে কখনো নয়। এই যেমন আজ ভালো লাগছে।
আজ কি কিছু স্পেশাল?
না, কিন্তু ভালো লাগছে।
ভালো লাগলে বুঝি আপনি গলা ছেড়ে গান করেন?
আবার?
আরে মজা করছি। এই বৃষ্টির সাথে কোনো স্পেশাল মুহূর্ত আছে নাকি যেটা মনে করে ভালো লাগে?
হুম, ঠিক তার উল্টো। আসলে এরকমই একটা বৃষ্টির দিনে প্রথম জানতে পারলাম আমাদের নিজের বলে কিচ্ছু নেই। যে বা যারা আছে তারা একদিন ঠিক চলে যাবে। ওই যে দেখতে পাচ্ছেন দেয়ালের ছবিটা,
কিছুক্ষণ আগের দেখা সেই বছর পঁয়তাল্লিশের লোক আর বছর বারোর মেয়েটার ছবির দিকে আঙুল দিয়ে দেখালো।
উনি আমার বাবা, যাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসতাম।
বাসতাম কেন, এখন বাসেন না?
বাসি তো। এরকমই একটা বৃষ্টির দিনে বাবা আমাকে প্রথম সাইকেল কিনে দিয়েছিল। এরকমই একটা বৃষ্টির দিনে বাবাকে আমি আমার প্রথম চাকরি পাওয়ার খবরটা দিয়েছিলাম। আর এরকমই একটা বৃষ্টির দিনে বাবা আমাকে ছেড়ে চলে গেছেন।
আচ্ছা, আর ওই ছবির মালিকের পরিচয়?
টেবিলে রাখা ছবিটার দিকে আঙুল দিয়ে প্রশ্ন করল সে।
উনি হলেন গিয়ে আমার এক্স। যখন আমি সব হারিয়ে ওনাকে আঁকড়ে ধরতে চেয়েছি তখন উনি আমাকে ত্যাগ করেছেন। আমার সাথে নাকি থাকা যায় না, তাই সম্পর্কটা আর বাঁচিয়ে রাখার মানেই হয় না।
কিন্তু আজ যে কল করলো?
কথাটা বলে কাব্য বুঝতে পারল একটু বেশি পার্সোনাল প্রশ্ন করে ফেলল সে।
সরি সরি সরি, আমি বড্ড পার্সোনাল কথা জানতে চাইলাম, সরি।
It's okay. যতদূর শুনলাম পরের মাসে ওর বিয়ে, হয়তো নিমন্ত্রণ করার জন্যই কল করছে। ছাড়ুন এসব। তা কতদিনের কাজ নিয়ে এলেন এখানে?
তিন দিনের।
কোথায় থাকবেন কিছু ঠিক করেছেন?
চায়ের কাপটা রাখতে রাখতে বলল,
আর যেখানেই থাকি আপনার বাড়ির আশেপাশে তো থাকবোই না। যেরকম চিৎকার করে গান করেন তাতে শহরের কোলাহলকেও হার মানাবেন আপনি। গ্রামে তিন দিনের জন্য এলাম, কোথায় ভাবলাম একটু সবুজ, একটু কোলাহলবিহীন শান্ত পরিবেশ পাবো বলে, কিন্তু আপনার গান শুনলে বাবা রে!
থাকতে হবে না, আমি তো আর আপনাকে বলিনি যে থাকুন এখানে। আর এমনিও আমি আপনাকে থাকতে কেনই বা বলবো? একা থাকতে বোর লাগে বলে আমি তো আর আপনাকে রোজ চা খেতে বা গ্রাম ঘোরাতে নিয়ে যাব না, তো থাকতে বলবোই বা কেন?
এই আপনি রাগ করলেন নাকি?
যদিও রাগলে না আপনাকে কিন্তু দারুণ দেখায়।
ইস, সেই সস্তার বস্তা পচা লাইন।
লাইনটা বস্তা পচা হলেও কথাটা ভীষণ সত্যি। মিষ্টি লাগে কিন্তু আপনাকে। বৃষ্টিটা ধরে এসছে বুঝলেন, এবার আমি বেরোই বরং।
কিন্তু এখনো পুরোটা কমেনি যে।
ওইটুকু অসুবিধে করবে না, তাছাড়া একটু ভিজেই দেখি না। বৃষ্টির ভালো লাগাটা যদি সংক্রামক হয় তো মন্দ কি? তারপর তো রইলই প্ল্যানটা।
কোন প্ল্যান?
নিজে বলে নিজেই ভুলে গেলেন। চা খাওয়া আর গ্রাম ঘোরা,
তার জন্য তো আমার এই বাজে গানটা সহ্য করতে হবে।
সে না হয় করে নেব। আজ তবে আসি।
দুপা এগিয়ে আবারও পিছিয়ে আসে কাব্য। তারপর হঠাৎই নন্দিনীর একেবারে চোখে চোখ রেখে বলে,
Nandini, thank you Nandini,
Thank you আবার কিসের জন্য?
thank you আমাকে ঠিকানা বলে দেওয়ার জন্য, thank you আমাকে বৃষ্টিতে আশ্রয় দেওয়ার জন্য, thank you আমি রাগানো সত্ত্বেও এত সুন্দর করে চা খাওয়ানোর জন্য, thank you আমার সাথে এই সুন্দর সময় কাটানোর জন্য। আর
আর?
আসছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।
নন্দিনী কিছু বুঝে ওঠার আগেই কাব্য বেরিয়ে গেল ঝড়ের মতো। নন্দিনী তাকিয়ে রইল মিলিয়ে আসা কাব্যর চলে যাওয়ার পথের দিকে। তারপর হঠাৎ খেয়াল করল চেয়ারে একটা কার্ড পড়ে আছে, নাম লেখা কাব্য রায়চৌধুরী, পাশে কন্ট্যাক্ট নাম্বার। নন্দিনী কার্ডটা হাতে তুলে নেয়, তারপর গিয়ে ডায়েরির মধ্যে সযত্নে রেখে দিল।
হুম, নাকি শুনছো নাকি ওই জলে নিভে বলে যায়, ডানাতে কেন মন খারাপ লিখে পাঠিয়েছি তোমার পাড়ায়। জোনাকি শুনছো নাকি ওই জলে নিভে বলে যায়, ডানাতে কেন মন খারাপ লিখে পাঠিয়েছি তোমার পাড়ায়। বলি বৃষ্টি দিনে অলক্ষণে ঝড়ো হাওয়াকে, আর লালচে রাতে আশকারাতে ভিজতে চাওয়াকে সাজনা লাগে না अब अखियां तोरे बिन साजना काटना, अब रतिया तोरे बिन साजना लागना, अब अखियां तोरे बिन साजना काटे ना, अब रतिया तोरे बिन।
এতক্ষণ শুনছিলেন তনুশ্রী দাসের কলমে বৃষ্টি তোমাকে দিলাম। আজকে আমাদের সঙ্গে গল্প পাঠে রয়েছে সন্দীপন, কাব্য চরিত্রে রয়েছে সৌম্যদেব, আর নন্দিনী চরিত্রে রয়েছি আমি পিয়ালি। বিশেষ সহযোগিতায় রয়েছেন তনুশ্রী দাস। কভার ডিজাইন করেছেন তনুশ্রী সাহা। স্ক্রিপ্টিং এবং সাউন্ড ডিজাইন করেছি আমি পিয়ালি। আর আজকের এই সুন্দর গানটি গেয়ে আমাদের চ্যানেলকে উপহার দিয়েছেন ঋষভ, ঋষভ বেরা। ছেলেটা বড্ড মিষ্টি গায়। এখনও পর্যন্ত যারা পিয়ালির ডাকবাক্সকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে দিন। গল্পটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, শুভরাত্রি।
साजना लागे ना अब अखियां तोरे बिन साजना काटे ना अब रतिया तोरे बिन।